আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। সো অনেকে জানতে চাচ্ছেন ইন্টেলে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কিভাবে কাজ করবেন। Intel মানে আসলে অনেকে বুঝতেছেন না কিভাবে টাকাটা ডিপোজিট করবেন, তাই না? সো আজকে আমি আপনাদেরকে সবকিছু দেখাই দিচ্ছি, একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, ঠিক আছে? আপনারা তো অনেকে জানেন কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, যারা ওয়েবসাইট নিয়ে কাজ করেন সবকিছু হচ্ছে কি একই। দেখেন, আপনার প্রথমে আপনি রেজিস্ট্রেশন করার পর যদি কোনো ডিপোজিট না করেন তাহলে আপনি দৈনিক দুইটা বোনাস পাবেন, ঠিক আছে? একটা হচ্ছে চেক ইন, এই যে লাভ দিয়ে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এখানে হচ্ছে কি ক্লিক করলে আপনি এখান থেকে একটা বোনাস পাবেন বা 12 টাকা, 12 টাকা বা 13 টাকা, ঠিক আছে, এরকম একটা বোনাস পাবেন। তারপরে দেখেন এই যে এখানে অনেক কিছু আছে, সবকিছু তো আস্তে আস্তে বুঝতে পারবেন। আর আগে আপনাদেরকে ফ্রি বোনাসগুলো কিভাবে নেবেন সেটা একটু দেখাই দিই, ঠিক আছে? এরপর হচ্ছে কি আমার অপশনে ক্লিক করবেন, এই যে আমার অপশনে ক্লিক করবেন। আমার অপশনে ক্লিক করলে হচ্ছে যে একটা উপহার, উপহার বলতে এই যে এখানে একটা কোড দেওয়া হবে আপনাকে, কোডটা আমরা গ্রুপে শেয়ার করি বা আপনাদের ইনবক্সে দিয়ে দিব, ঠিক আছে? এভাবে এই যে উপহারে ক্লিক করবেন, এখানে হচ্ছে কি কোডটা বসিয়ে দিয়ে তারপর এখানে আবেদন করুন অপশনে ক্লিক করবেন। ওই আবেদন করুন অপশনে ক্লিক করলে বা আপনি একটা বোনাস পাবেন, হচ্ছে কি 12 টাকা বা 14 টাকা এরকম একটা বোনাস পেতে পারেন, ঠিক আছে? আর কথা হচ্ছে এটা যারা রেজিস্ট্রেশন করবেন, যারা এই শুধু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তারাও পাবেন। এটার জন্য আপনাদেরকে ডিপোজিট করতে হবে না। সো এখন দেখাই দিই ডিপোজিট। এখানে হচ্ছে অনেকে বলেন Intel তো আসলে আপনাদের এই কি প্রফিট কম দেয়, তাই না? 1000 টাকায় 31 টাকা মাত্র। সো দেখেন 1000 টাকায় 31 টাকা দিচ্ছে ওরা, 31 টাকা দিচ্ছে আপনাকে, কিন্তু প্রতিদিন যে একটা চেক বোনাস দিচ্ছে আর একটা হচ্ছে কি কোড বোনাস দিচ্ছে, ওকে, এগুলো তো সবকিছু মিলে আপনার দেখা যায় যে 55 টাকা বা 58 টাকা এরকম হয়ে যায়। আর দেখেন কিভাবে টাকাটা, আশা করি সকলে বুঝতে পারছেন। এখন দেখবো যে আমরা, ও আরেকটা কথা হচ্ছে নতুন যারা এখানে হচ্ছে ইয়া কিনতেছেন তারা একটা লাকি হুইল স্পিন পাবেন, ঠিক আছে? তার জন্য এই যে এখানে যে একটা ঘুরতেছে দেখছেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই যে আমার এখানে হচ্ছে কি এই যে একজনকে আমি রেজিস্ট্রেশন করাই দিছি, তার জন্য আমার এখানে একটা হয়েছে। আমি দেখাই আপনাকে। আমি যদি এই যারা অ্যাকাউন্ট ডিপোজিট খুলে ডিপোজিট করবেন তারা কিন্তু পাবেন, এখানে একটা লাকি হুইল পাবেন। তো তার জন্য দেখেন আমি যদি স্পিনে যদি ক্লিক করি আমার ভাগ্যে কি আছে দেখি, আপনাদেরকে সবকিছু দেখাই একেবারে। এই যে 12 টাকা মাত্র, এক শুক্রিয়া। আচ্ছা, এটা আপনারাও পাবেন, এটা নিয়ে চিন্তা করিয়েন না। সো এখান থেকে বের হয়ে আমি দেখাই আপনারা কিভাবে হচ্ছে কি এই টাকাটা ডিপোজিট করবেন। এই যে টপ আপে ক্লিক করবেন, ঠিক আছে? টপ আপে ক্লিক করার পর হচ্ছে কি এখান থেকে আপনি সিলেক্ট করবেন কত টাকা দিয়ে আপনি ডিপোজিট করতে চাচ্ছেন। সো 1000 টাকা দিয়ে ডিপোজিট করবেন। তারপর এখান থেকে যদি আপনি নগদে করতে চান, এই যে নগদে ক্লিক করবেন, এই যে যদি বিকাশে করতে চান বিকাশে ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে হচ্ছে তারপর এই যে এদিকে এখনই টপ আপ করুন, ঠিক আছে? এখানে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করার পর আমি নগদ দিয়ে দেখাই আপনাদেরকে। এখান থেকে এই নাম্বারটা কপি করবেন, ঠিক আছে? নাম্বারটা কপি করার পর এই যে ক্যাশ আউট করতে হবে আপনাকে। ক্যাশ আউট করে ট্রানজাকশন আইডিটা এখানে বসাই দিয়ে তারপর জমা দিন অপশনে ক্লিক করবেন। জমা দিন অপশনে ক্লিক করার পর আপনার টাকাটা হচ্ছে কি কোথায় অ্যাড হবে আমি একটু দেখাই আপনাদেরকে। যে আমার অপশনে আসবেন, এই যে আপনার এখানে হচ্ছে এই টাকাটা এখানে অ্যাড হয়ে যাবে।
অ্যাড হওয়ার পর এই যে প্রোডাক্ট কিভাবে কিনবেন, হোমে যাবেন, হোমে যাওয়ার পর এই যে হোমে যাওয়ার পর হচ্ছে কি এখানে ক্লিক করবেন, এই যে এখন কিনুন এই অপশনে ক্লিক করলে হয়ে যাবে। সো আবার হচ্ছে কি অনেকেই জানতে চাচ্ছেন আমরা ইয়া কিভাবে করব, মানে টাকাটা কিরকম আসবে। 24 ঘন্টা পর পর, 24 ঘন্টা পর পর এই যে বিনিয়োগ অপশন দেখছেন, আমার আরো 2 ঘন্টা আছে, এই জায়গায় যদি ক্লিক করেন তাহলে হয়ে যাবে আপনার টাকাটা, মানে দৈনিক যেটা ইনকাম আছে 31 টাকা, সেটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। সো দেখেন, আর আপনাদের লিঙ্কটা কোথায় পাবেন, ঠিক আছে?
কি জানতে চাচ্ছেন মানে রেফারেল লিঙ্কটা কোথায় পাওয়া যায়? এই যে দেখেন সরঞ্জাম, ঠিক আছে? সরঞ্জামে যদি ক্লিক করেন, এখানে আপনার রেফার লিঙ্কটা এখানে থাকবে। এখান থেকে এই যে রেফার লিঙ্কটা আপনি কপি করে নিয়ে নেবেন, ঠিক আছে? কপি করে নিয়ে নিয়ে হচ্ছে কি আপনি যাকে ইনভাইট করতে চাচ্ছেন তাকে দিবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। আর যদি কিছু না বুঝে থাকেন অবশ্যই আমার ইনবক্সে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।